আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি চরমোনাই মাহফিল হাসপাতাল থেকে লাইভ সম্প্রচার নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। মোহাম্মদ আনোয়ার হোসেন টিটো চরমোনাই। আমার ফেসবুক পেজ দুইটা এবং ইউটিউব চ্যানেল দুইটা, M T C Media one two. আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল হাসপাতাল কাজ চলছে আলহামদুলিল্লাহ। যারা কাজ করতেছেন আমি তাদের কাছে যাচ্ছি। এই হাসপাতালটি হচ্ছে এক নম্বর মাঠ, চরমোনাই মাহফিল এক নম্বর মাঠ এবং বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড সংলগ্ন মেইন সড়কের পূর্ব দিকে অবস্থিত চরমোনাই মাহফিল হাসপাতাল। বহুতলা ভবনের কাজ চলছে। এটা মাহফিল নয়, শুধু মাহফিল ছাড়াও সবসময়ের জন্য ইনশাআল্লাহ এটা থাকবে চালু আপনাদের সেবায়। এই বহুতল ভবনটি নির্মাণের জন্য প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন। ইতিমধ্যে অনেকে এই হাসপাতালের জন্য হাসপাতালের ফান্ডে টাকা দিয়েছেন, হয়তো অনেকে দেওয়ার জন্য আগ্রহ। আপনাদের ইচ্ছে অনুযায়ী, তৌফিক অনুযায়ী আপনারা এই বহুতল হাসপাতালের জন্য আপনারা দান করতে পারবেন। চরমোনাই মাদ্রাসা অফিসে যোগাযোগ করবেন এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি তাদের সাথেও আলোচনা করে আপনারা আপনাদের তৌফিক অনুযায়ী আপনারা দান করতে পারবেন। এখানে নিচে জালি রডের দেখেন কিভাবে কি পরিমাণ রড দেওয়া হচ্ছে।
আমার ভয় হচ্ছে হাত থেকে না পাওয়ার ভিতরে ঢুকে যায়। ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ কাজ চলছে। আসসালামু আলাইকুম স্যার। ওই আমি ডাউনলোড দিয়েছি, দেওয়ার পর একটু সমস্যা হয়েছে, এই জন্য আর ছাড়ি নেই। না, ওই একদম অরিজিনাল কপিটা থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি ওই দিছিলাম, ওর কাছে ফোন দিয়ে আনতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ দেখতেছি, হ্যাঁ এখনই দেন স্যার। জি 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 জি, এইটাই। জি স্যার, জি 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 স্যার, জি স্যার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিল হাসপাতালের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলছে ধারাবাহিকভাবে। বহুতল ভবন আপনাদের তৌফিক অনুযায়ী আপনারা দান করতে পারবেন। আমি আমার বয়সে স্বাধীনতা দেখি নাই, স্বাধীনতার যুদ্ধ কীরকম তাও দেখি নাই। শুনছি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এইবার ছাত্র এবং ছাত্রদের অভিভাবক, স্থানীয় নাগরিকদের যুদ্ধ দেখেছি। বাংলাদেশ আরেকবার স্বাধীন হয়েছে, সেটা আমার নিজ চোখে এবং দেখেছি, এবং এই স্বাধীনতার পিছনে আমরা শরিক ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। আমরা বেশি বেশি এই নতুন স্বাধীনতার বাংলাদেশের জন্য বেশি বেশি দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই বাংলাদেশকে সুস্থ সুস্থ শান্ত শৃঙ্খলা বজায় রেখে যেন পরিচালিত হয়, দেশ ও দেশের জাতির জন্য মঙ্গল হয়। যারা ক্ষমতা আসবেন যারা আসতেছেন, যারা আসার ন্যায় করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের মন মানসিকতা দ্বীন ও ইসলাম খেদমতের যে একটি ন্যায় রয়েছে সেই ন্যায়গুলো সফল করে। এবং আমরা চাই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি রাষ্ট্র, স্বাধীন, অর্থাৎ যুদ্ধের পর যে স্বাধীনতা পেয়েছি বাংলাদেশ, এবার আমরা চাই বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালিত হোক। এটা চরমোনাই মাহফিল হাসপাতাল, অর্থাৎ চরমোনাই মাহফিল ছাড়াও এই হাসপাতালকে সবসময়ের জন্য চালু থাকবে। এই হাসপাতালের কাজ চলছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে জালি রড বাঁধা কাজ চলছে। কি পরিমাণ যে রড দিয়েছে ইঞ্জিনিয়ার থিওরিতে, আলহামদুলিল্লাহ। জি, আপনারা এই হাসপাতালের জন্য আপনাদের তৌফিক অনুযায়ী আপনারা দান করতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, আমি দেখতেছি স্যার, দেখতেছি
আবু পানি পরে কাটবে। আবু কাটবে পানি।
স্যার, দেখতেছি আমি।